হ্যালো এভরিওয়ান, আমি দেবাঙ্গী আর আপনারা দেখছেন Glitter and Glam by Debangi. আজকে আমি আপনাদের সাথে face roller সম্বন্ধে কিছু কথা বলবো। এটি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এতে আমাদের রিঙ্কেলের সমস্যা অনেকটা প্রিভেন্ট করে, তার সাথে ব্লাড সার্কুলেশন বাড়ে, আমাদেরকে একটি হেলদি স্কিন অ্যাচিভ করতে সাহায্য করে। আর তাছাড়া আপনাদের যাদের ডবল চিন রয়েছে, ডেফিনেটলি আমারও রয়েছে, বাট আমি অনেকটা রিডিউস করে ফেলেছি। আমার আরও অনেক ডবল চিনের প্রবলেম ছিল। তো যেসব মেয়েদের আপনাদের ডবল চিনের সমস্যা রয়েছে, আপনারাও এটি ইউজ করতে পারবেন এবং এটা ইউজ করলে আপনারা নিজেরাই খুব তাড়াতাড়ি একটা ডিফারেন্ট বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনাদের ফেসে ডবল চিনটা বা এক্সট্রা যে ফ্যাটটা রয়েছে সেটা কমছে কি কমছে না। তাছাড়া ফেস রোলারের দুটো সাইড রয়েছে, একটা একটু বড় আর একটা একটু ছোট। তো অনেকেরই সমস্যা হয় যে কোন দিকটা কিভাবে ইউজ করব, কোথায় কোথায় কেমন করে ইউজ করব। তো আজকে আমার এই পুরো ভিডিওটা আপনাদের এই সমস্যা দূর করার জন্য নিয়ে আসা, যে এই ফেস রোলারটা আপনারা ঠিক কোন কোন জায়গায় কিভাবে ইউজ করবেন এবং কিভাবে ইউজ করলে এটি আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তাছাড়া এটার বড় সাইডটা কোন দিকে ইউজ করা হয়, ছোট সাইডটা কোন দিকে ইউজ করা হয়, কীভাবে ইউজ করা হয়, সমস্ত প্রসেসটা আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই ভিডিওটা স্কিপ না করে অনুগ্রহ করে এই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তার সাথে ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe and comment অবশ্যই করবেন। তাহলে দেরি না করে চলুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো, তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তো অবশ্যই ফেসটা ভালো করে ওয়াশ করে নেবেন, বা আপনারা ফেস ওয়াশও ইউজ করতে পারেন। দেন আমি ফার্স্টে আমার স্কিনে অ্যাপ্লাই করছি একটি টোনার। টোনারটি ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর সিরাম আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা চাইলে ফেস অয়েলও বা বেবি অয়েলও ইউজ করতে পারেন, কিন্তু ড্রাই স্কিনে একদমই face roller use করবেন না, কারণ কি ম্যাসাজের জন্য আমাদের স্কিনে হয় কোনো রকম জেল বা সিরাম বা অয়েলের দরকার পড়ে। এরপরে আমি ফেস রোলারের সাহায্যে আমি ম্যাসাজটা স্টার্ট করব। এখানে আপনারা দেখতেই নিশ্চয়ই পাচ্ছেন আমি কীভাবে এটা ইউজ করছি। আর হ্যাঁ, এটা ঠিক কিন্তু নিচ থেকে ওপরে যাবে, ওপর থেকে নিচে এটা আসবে না। এবং এটি বড় সাইডটা রয়েছে আমাদের অল ওভার ফেসে ইউজ করার জন্য, এবং এই যে যেটা আমি ছোটো সাইডটা দেখাচ্ছি এটা রয়েছে আমাদের আন্ডার আইয়ের জন্য। আমাদের এই যে দেখুন আমারও অল্প ডার্ক সার্কেল রয়েছে, তো এই আপনারা যদি এটা উইকলি দুবার, হার্ডলি দুবার আপনাদের করা দরকার, যদি আপনারা দুবার করেন আপনারা কিন্তু নিজেরাই লক্ষ্য করবেন যে ডার্ক সার্কেলের প্রবলেমটা অনেকটা কমে এসছে। যেহেতু ব্লাড সার্কুলেশন অনেকটা আমাদের হাই হয়ে যায়, তাই আমাদের স্কিনের যত রকম সমস্যা ধীরে ধীরে কমতে থাকে এবং কিছু সময়ের পর দেখবেন আপনাদের স্কিন অনেকটা হেলদিয়ার, অনেকটা ব্রাইটার লাগছে। আর তাছাড়া তাদের রিঙ্কেলের সমস্যা রয়েছে তারা তো ডেফিনেটলি ইউজ করবেন, বাট রিঙ্কেল প্রিভেন্ট করার জন্য কিন্তু আমাদের রিঙ্কেল আসার ওয়েট করতে হয় না, তার আগে থেকেই এটি আমাদের ইউজ করাটা অত্যন্ত জরুরি। আপনারা আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন আমি কীভাবে এটা ইউজ করছি। তাহলে আজ এতটাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে। তাহলে আজ চলি, টাটা।